একসাথে জেলে ছিলাম, আজকে ফাটল কেন? প্রশ্ন তুলেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি।
জামাতের আমির সাহেব, জামাতের জেনারেল সেক্রেটারি সাহেব একসঙ্গে জেলখানায় ছিলাম, একসঙ্গে নামাজ পড়েছি, একসঙ্গে খেয়েছি।
তিনি বলেন, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা একসাথে জেল খেটেছি, নামাজ পড়েছি, খেয়েছি, তাহলে আজ ক্ষুদ্র স্বার্থে বিভাজন কেন? বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ থাকা ছাড়া কোনো বিকল্প নেই। তারেক রহমানের নেতৃত্বে আমরা দেশ গড়ার চ্যালেঞ্জ হাতে নিয়েছি। শুধু পাঁচ বছরের জন্য নয়, জিয়াউর রহমানের স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত এই লড়াই চলবে যুগের পর যুগ। তিনি আরও জানান, রমজানের আগে নির্বাচন হলে বিএনপি সরকার গঠন করবে আর তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী। ইতিমধ্যেই তিনি একশো আশি দিন ও তিনশো পঁয়ষট্টি দিনের কর্মপরিকল্পনা তৈরি করছেন। বাংলাদেশকে নতুন ট্রেন্ড ও নতুন চিন্তায় পুনর্গঠনের জন্য তারেক রহমানের হাতকে শক্তিশালী করার আহ্বান জানান অ্যানি।